9টার ভিতরে সে বিশেষ করে সবিতা রানী দেকে গতকাল আর 8:30 বা 9:30টার ভিতরে সে বিশেষ করে গোখাদ্য আনার জন্য সে বাসা থেকে তার পাশের একটি বাগানে আসে। বাগানে আসার পরে আমরা যতটা জানতে পেরেছিলাম যে তারপর থেকে সে মিসিং হয়েছে এবং তার পরিবারের সকলে এখানে খোঁজাখুঁজি করেছিল, কিন্তু সবিতা রানী দের কোনো সংবাদটি কিন্তু বা তার আসল কোনো তথ্য কেউ দিতে পারে নাই। কিন্তু আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে সবিতা রানী দে যে বাগানটিতে এসেছিল তার পাশে একটি ফার্মে, সেই ফার্মের আসলে ঘটনা কি ছিল এটা আপনারা কি জেনেছেন? ফার্মের ঘটনা কি একটু বলেন যে এখানে কি জানেন?
উনি বাঁশের পাতা ছিটতে আইছিল, এটা বাঁশের পাতা ছিটতে আইছিল, সেটাই আমরা
লাইটটা শোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরান। তারপরে এখানে যে লাশটি পাওয়া গেল এখানে কি শুনছেন, কারা এই মারছে বা কি ঘটনা ঘটছে এটা কি শুনছেন?
এখন
রমজান শেখ, তো রমজান শেখের বাড়ির ট্যাঙ্কির বাথরুমের ট্যাঙ্কি থেকে আমরা দেখিয়ে দেবো যে এই বাথরুমের ট্যাঙ্কি থেকে সবিতা রানী দেকে ওঠানো হয়েছে। আপনারা দেখছেন যে তার লাশটি ঢেকে রাখা হয়েছে, লাশটির অবস্থা বেশ বাজে অবস্থায় আছে। এমনটি আমরা দেখিয়ে দেবো যে এখানে আপনারা দেখছেন যে আমার লোকটা কোথায়, আমরা একটু দেখিয়ে দেবো যে ট্যাঙ্কি, এই ট্যাঙ্কির ভিতরে সেই লাশটিকে ফেলে রাখা হয়েছিল সবিতা রানী দে। অর্থাৎ যশোর অভয়নগর 6 নং বাঘুটিয়া ইউনিয়ন পরিষদে আমরা আজকে দুপুরবেলায় যে লাইভটি করেছিলাম সেই সবিতা রানীদের লাশ কিন্তু পাওয়া গেছে ইতিমধ্যে। এখানে কারা পেয়েছেন, কিভাবে পেয়েছেন? সাধারণ জনগণ পেয়েছেন নাকি
সাধারণ জনগণ প্লাস
পুলিশের উপস্থিতিতে? মানে এখানে যে লাশটি আছে সেটা কি করে বুঝলেন সাধারণ জনগণ? সেটা
খোঁজাখুঁজির মাধ্যম দিয়ে, মানে এখানে
সরকারি লোক
বলেন বলেন বলেন।
সরকারি লোক এখানে আমাদের সাথে আছে, এখন উনি বলতে যে এখানে খুচা, এখানে একটু চেক করো সবাই মিলে খুচা।
আছে। খুচা। আচ্ছা আচ্ছা,
এখন উনি ওনার কথা মতন আমরা সবাই মিলে এখন ওই ওর পরে যে কাঠ কুট বাঁশ খুঁটি সব রয়েছে ওগুলো সরাই ফেলেছে। সরানোর পরে এখন আমরা ওই ট্যাঙ্কির ছিলাম, আমরা স্যার আর কি শাবল দিল, শাবল দিয়ে আমরা সবাই মিলে উঁচু করলাম।
তারপর তারপর
হ্যাঁ, উঁচু করে এখন দেখি যে ওনার ওই একটা ওই যেমন একটা ইট রয়েছে না, ওই রকম একটা ইট যে এর পরে এর লাশের পরে এখন লাশ কিন্তু দেখা যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এখন আমরা সবাই মিলে রোহিত ভাই বলতেছে কি, উনি সরকারি লোক, উনি বলতেছে এই পানির ভিতরে ইট ভাসা কেন, ইট ভাসা কেন?
ইট ভাষা কেন? আচ্ছা,
ইটটা আর কি ওই বাঁশ দিয়ে ঘা দিয়ে আছে, ঘা দিলে তলায় গেছে, তলায় গেলে হাত বেশি উঠেছে। এখন সবাই মিলে আমরা
সবিতা রানীদের লাশটি পাওয়া গেছে, যে লাশটি গতকালকে মিসিং হয়েছে। গতকালকে ঘটনা, গতকালকে আনুমানিক 9টা 30 মিনিটে সে গোখাদ্য আনার জন্য এই জায়গাতে তার আসে, এটি একটা বাগানের মতো জায়গা, সেখানে সে আসে এবং আসার পরে সে লাশটি কিন্তু মিসিং হয় এবং লাশটি আসলে লাশটিকে কিভাবে মারা হয়েছে, সে কিভাবে মরেছে এবং ট্যাঙ্কির মধ্যে কে রেখেছে এটা কিন্তু এখনো পরিষ্কার না।
করা হবে না। আবার আমাদেরকে বলছে যে তোমরা কোরআন শরীফের কি জানি সূরা মুখস্থ করবা, 7 দিনের মধ্যে অর্থ সহ সূরা মুখস্থ করবা, তার নাইলে হিজাব পরবা। হিজাব ছিল, হিজাব থেকে ওরা হিজাব করতে বলছে, আবার পর্দা করতে বলছে। তাই পর্দা না করলে তোমাদের শরীর মেয়েরা ছেলেরা দেখবে।
বাজেভাবে গাল দেয়।
ক্লাসে আবার স্যারেরা বাজেভাবে আমাদেরকে গালি দেয়। তোর ক্লাসে কি বলছে?
আমাদের ক্লাসে যে স্যার বললো যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছে দাঁড়াও, তারপর আমরা দাঁড়াইলাম, বলতেছে তোমরা হিজাব পরো না কেন? বললাম যে স্যার আমরা হিজাব পরবো কেন পরবো, স্কার্ফ পরবো। হয় না, তোমরা যে হিজাব পরো না, তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর দেখে আকর্ষিত হয়, এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না। তারপর বাজেভাবে নোংরা ভাষায় গালি দেয় স্যার। তারপর বলে যে হিজাব পরে আসবা, পরের দিন থেকে পরে আসবা।
আর আমাদের বলছে যে তোমরা যে গীতা পাঠ পড়তে চাও, তোমাদের বাবা মা কি গীতা পাঠের মাহাত্ম্য বুঝে?
পড়ার মাঝখানে বাজে ভাষা অনেক ইউজ
আমরা যদি না বুঝতাম তাহলে কি পড়তাম? ওনার কথা আমরা গীতা পাঠের মাহাত্ম্য বুঝি না, আমাদের বাবা মাও বুঝে না।
আচ্ছা, শরীরে হাত দেওয়ার যে একটা বিষয় উঠছিল, এটা কি সত্যি?
আরো এর চেয়ে আরো কত নোংরা ভাষায় কথা বলে, যত নেগেটিভ কথা আছে ধর্ম ক্লাসে, আমাদের হচ্ছে ধর্মীয় স্যার, মুসলিম ধর্ম ক্লাসে যত নেগেটিভ ধরনের কথা আছে সবকিছু উনি উল্লেখ করে।
ক্লাসের মধ্যে নেগেটিভ কথা বেশি বলে মৌলভী।
আমরা কথায় কথায় বাবা মাকে গালি দেয়।
আর উনি কথা কথা বাবা মাকে চড়িয়াও গালি দেয়।
আমাদের বাবা মা এখানে কি করছে?
আর বলে মূর্তি পূজা করলে কি হয়, মূর্তি পূজা করে লাভ কি, এসব কথা বলে। শিবলিঙ্গ নিয়ে অনেক ধরনের কথা বলে।
সেই স্যারের নাম কি?
মৌলভী স্যার উনি হলো শিবলিঙ্গ পূজা করে, শিবলিঙ্গ পূজা কি করলে কি হয়, এটা তো একটা কালো মূর্তি, সব মাপ ছাড়া, একটা ছোট একটা বড়, এগুলো পূজা করে তোমরা কি পাও?
তারপর বলে তোমাদের মা বাবা কখনো গীতা পড়ছে? তোমরা গীতার অর্থ জানো যে গীতা পড়তে যাও? অথচ অ্যাসেম্বলিতে ওরা কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফের অর্থ পর্যন্ত পড়ে। যেখানে অ্যাসেম্বলি 15 মিনিট হওয়ার কথা সেখানে 20 মিনিট ভাষণ পর্যন্ত দেয়। আর আমরা বলছি স্যার 2 মিনিটের জন্য আমাদের গীতা পড়তে হবে না, কয় সময় হয় না, তোমরা গীতা পাঠের মাহাত্ম্য জানো, তোমার বাবা মা গীতা পাঠ পড়ে, এগুলো
আর আগে কিন্তু গীতা পাঠ হইতো, ওনারা কয়েকদিন ধরে বন্ধ করছে, এর আগেও বন্ধ করছিল, তারপরে কমপ্লেন দেওয়ার পর শুরু করছে, আবার ওরা বন্ধ করছে। কালকে আমরা যেহেতু বলছি, উনি এখন বলে সময়ের কারণে এটা হচ্ছে না, কিন্তু উনি কিন্তু বক্তব্য দেয় 20-25 মিনিট করে।
সময়ের অভাবে হয়। অথচ ওদের কোরআন শরীফ বলে, তারপর হচ্ছে অর্থ সহ বলে।
গীতা পাঠ হয় না, কোরআন শরীফের কোনো অর্থ সহ বলে,
আবার আমাদেরকে বলে এক সপ্তাহের মধ্যে কোরআন শরীফ তোমরা মুখস্থ করে আসবে, পর্দা করবে, নাহলে ছেলেরা তোমাদের শরীর দেখে, এই জন্য ধর্মীয় মেয়েরা
অর্থ সহ আমাদের মুখস্থ করতে বলছে। রাস্তা নাকি। এবং আমাকে বলা হয়েছে যে আমি শাখা সিঁদুর কেন পরি, এই ধরনের কথাবার্তা স্কুলে কেন চলবে? আমি সিঁদুর পরি, আমি শাখা পরি, সেটা পার্সোনালি আমার ব্যক্তিগত ব্যাপার। টিচাররা এই ধরনের কথা ক্লাসের মধ্যে কেন বলবে? এবং আমাকে সবসময় অপমান কেন করা হয়?
আর একটুতেই আমাদের স্কুলে মা বাবার কথা তুলে অপমানিত করা হয়, লজ্জিত হতে হয়।